আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাজের ক্ষেত্রে আরবি জানাটা খুবই দরকারি। আজকের ভিডিওর মাধ্যমে বেসিক গুরুত্বপূর্ণ আরবি ভাষা শিখতে পারবেন বন্ধুরা, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে হাদা কাম, এর অর্থ এটা কত। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে এটা কত, তখন বলবেন হাদা কাম, এর অর্থ এটা কত। 2 নাম্বার শব্দটি হচ্ছে হাদা শিল, এর অর্থ এটা নাও। আপনি যদি কাউকে নিতে বলতে চান তখন বলতে পারেন হাদা শিল, এর অর্থ এটা নাও। এখানে 3 নাম্বার শব্দটি হচ্ছে হাদা রাকিব, এর অর্থ এটা রাখো। আপনি যদি কাউকে রাখতে বলতে চান বা এটা রাখো বলতে চান তখন বলবেন হাদা রাকিব, এর অর্থ এটা রাখো। 4 নাম্বার শব্দটি হচ্ছে হাদা খালাস, এর অর্থ এটা শেষ। আপনি যদি কাউকে বলতে চান যে এই জিনিসটা শেষ বা এটা শেষ, তখন বলবেন হাদা খালাস, এর অর্থ এটা শেষ। 5 নাম্বার শব্দটি হচ্ছে হাদা ফি, এর অর্থ এটা আছে। আপনি যদি কোনো কিছু দেখিয়ে বলতে চান যে এই জিনিসটা আছে কিনা, তখন বলবেন হাদা ফি, এর অর্থ এটা আছে। এখানে 6 নাম্বার আরবি শব্দটি রয়েছে বন্ধুরা হাদা জেদিদ, এর অর্থ এটা নতুন। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, হাদা জেদিদ, এর অর্থ এটা নতুন। এখানে 7 নাম্বার আরবি শব্দটি হচ্ছে আনা স্ত্রী, এর অর্থ আমি কিনবো। আপনি যদি কোনো কিছু কিনতে চান তখন বলবেন আনা স্ত্রী, এর অর্থ আমি কিনবো। এখানে 8 নাম্বার আরবি শব্দটি হচ্ছে হাদা মাফি খালাস, এর অর্থ এটা শেষ হয় নাই। আপনি যদি কাউকে কোনো কিছু বলতে চান যে এই জিনিসটা শেষ হয় নাই, তখন বলবেন হাদা মাফি খালাস, এর অর্থ এটা শেষ হয় নাই। এখানে 9 নাম্বার আরবি শব্দটি হচ্ছে মুদির কয়েস, এর অর্থ বস ভালো। আপনি যদি আপনার বসকে ভালো বলতে চান তখন বলবেন মুদির কয়েস, এর অর্থ মুদির বস ভালো। এখানে 10 নাম্বার আরবি শব্দটি হচ্ছে কুল্লু তামাম, এর অর্থ সব ঠিক আছে। আপনি যদি কাউকে বলতে চান যে সব ঠিক আছে, তখন বলবেন কুল্লু তামাম, এর অর্থ সব ঠিক আছে। এখানে 11 নাম্বার আরবি শব্দটি রয়েছে মিন মুদির, এর অর্থ কে বস। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে এখানে কে বস, তখন বলবেন মিন মদির, এর অর্থ কে বস। বন্ধুরা আমার সাথে বলবেন, এতে করে আপনার মুখে জড়তা কেটে যাবে, আপনি খুব সহজেই আরবি ভাষায় কথা বলতে পারবেন। তাই আমার সাথে প্রতিটি শব্দ 2 থেকে 3 বার বলবেন। এখানে 12 নাম্বার আরবি শব্দটি হচ্ছে ইজি মুদির, এর অর্থ বস আসতেছে। আপনি যদি বলতে চান যে বস আসতেছে, তখন বলবেন ইজি মুদির, এর অর্থ বস আসতেছে। এখানে 13 নাম্বার আরবি শব্দটি হচ্ছে খালাস সগোল, এর অর্থ কাজ শেষ। আপনি যদি কাজ শেষ বলতে চান তখন বলবেন খালাস সগোল, এর অর্থ কাজ শেষ। এখানে 14 নাম্বার আরবি শব্দটি রয়েছে সোরা সোরা সগোল, এর অর্থ তাড়াতাড়ি কাজ করো। আপনি যদি কাউকে বলতে চান যে তাড়াতাড়ি কাজ করো, তখন বলবেন সোরা সোরা সগোল, এর অর্থ তাড়াতাড়ি কাজ করো। এখানে 15 নাম্বার আরবি শব্দটি রয়েছে বন্ধুরা হাদা খারবান, এর অর্থ এটা খারাপ। আপনি যদি বন্ধু কাউকে বলতে চান যে এই জিনিসটা খারাপ, তখন বলবেন হাদা খারবান, এর অর্থ এটা খারাপ। এখানে 16 নাম্বার আরবি শব্দটি রয়েছে নফর কয়েস, এর অর্থ ভালো মানুষ। আপনি যদি কাউকে বলতে চান যে ভালো মানুষ, তখন এর আরবি হবে নফর কয়েস, এর অর্থ ভালো মানুষ। এখানে 17 নাম্বার আরবি শব্দটি হচ্ছে মিন আতি ফুলুস, এর অর্থ কে টাকা দিবে। আপনি যদি বলতে চান যে কে টাকা দিবে, তখন বলবেন মিন আতি ফুলুস, এর অর্থ কে টাকা দিবে। এখানে 18 নম্বর আরবি শব্দটি হচ্ছে আনা আতি ফুলুস, এর অর্থ আমি দিব। আপনি যদি বলতে চান যে আমি দিব, তখন বলবেন আনা আতি, এর অর্থ আমি দিব। এখানে 19 নাম্বার আরবি শব্দটি রয়েছে জিপ ফুলুস, এর অর্থ টাকা দেন। আপনি যদি বন্ধুরা বলতে চান যে টাকা দেন, তখন বলবেন জিপ ফুলুস, এর অর্থ টাকা দেন। এখানে 20 নাম্বার আরবি শব্দটি রয়েছে জিপ জাওয়াল, এর অর্থ মোবাইল দেন। আপনার মোবাইল যদি কেউ নেয়, আপনি যদি তার কাছ থেকে মোবাইল নিতে চান, তখন বলবেন জিপ জাওয়াল, এর অর্থ মোবাইল দেন। আবার বলুন আমার সাথে জিপ জাওয়াল, এর অর্থ মোবাইল দেন। এখানে 21 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা তাবান, এর অর্থ আমি দুর্বল। আপনি যদি বলতে চান যে আমি দুর্বল, তখন এর আরবি হবে আনা তাবান, এর অর্থ আমি দুর্বল। এখানে 22 নম্বর আরবি শব্দটি হচ্ছে আনা মারিদ, এর অর্থ আমি অসুস্থ। আপনি যদি বলতে চান যে আমি অসুস্থ, তখন বলবেন আনা মারিদ, এর অর্থ আমি অসুস্থ। এখানে 23 নম্বর আরবি শব্দটি রয়েছে আনা রো মাস্তাশফা, এর অর্থ আমি হাসপাতালে যাব। আপনি যদি হাসপাতালে যেতে চান তখন এর আরবি হবে আনা রো মুস্তাশফা, এর অর্থ আমি হাসপাতালে যাব। আবারও বলুন আনা রো মুস্তাশফা, এর অর্থ আমি হাসপাতালে যাব। এখানে 24 নাম্বার আরবি শব্দটি হচ্ছে ফুলুস ফি, এর অর্থ টাকা আছে। আপনি যদি কাউকে বলতে চান যে টাকা আছে, তখন বলবেন ফুলুস ফি, এর অর্থ টাকা আছে। এখানে 25 নাম্বার আরবি শব্দটি হচ্ছে মাফি ফুলুস, এর অর্থ টাকা নেই। আপনি যদি টাকা নেই বলতে চান তখন বলবেন মাফি ফুলুস, এর অর্থ টাকা নেই। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা আরব রাষ্ট্রে নতুন গেছেন অথবা বাংলাদেশ থেকে যেতে চাচ্ছেন, বিশেষ করে তাদের জন্য আমার এই সকল ভিডিওগুলো। আপনারা যদি নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখেন অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।